সামরিক বিমান, এটার একটা মিলিটারি ইনভেস্টিগেশন হইতে হবে। মাইলস্টোন স্কুলটা অথবা আশেপাশের ভবন, সেটা কোনোভাবে পাইলটকে মানে তার দৃষ্টিকে মানে ব্যাহত করেছে কিনা, এগুলো আসলে রাজনীতির বাইরে রাখা উচিত না, এগুলো আসলে রাজনীতি হওয়া দরকার। প্রথম কথা হচ্ছে যে বিমান দুর্ঘটনার ঘটনাটা বাংলাদেশে খুব নতুন কিছু না, এবং সেটা দুই ধরনের বিমানই আসলে এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে বাংলাদেশে। যেগুলো হচ্ছে আপনার সাধারণ জনগণ যেগুলোতে চলাফেরা করে, আর হচ্ছে যেগুলো হচ্ছে সামরিক বাহিনীর প্রশিক্ষণ প্লেন আছে। গত কদিন আগে আমরা দেখলাম যে আপনার এক দুই মাস আগের কথা, কক্সবাজার থেকে একটা বাংলাদেশ বিমানের ফ্লাইট আসার আগে তার চাকা খুলে পড়ে গেছে। তারপরেও পাইলটকে ধন্যবাদ দিতে হয় যে তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেটা এক সাইড করে ল্যান্ড করিয়েছেন, এবং দেখলাম যে পিচ উঠে গেছে আর কি, মানে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়েছে। তো এই ঘটনাগুলো বাংলাদেশে রিপিটেডলি ঘটছে, এবং আমরা ইন্ডিয়াতেও আমি দেখেছি, অনেক আগে একটা মুভি দেখেছিলাম আপনার শুধুমাত্র এই এয়ারফোর্সের পাইলটদের দুর্ঘটনার উপরে এটা বানানো হয়েছিল। তো বাংলাদেশে এই ঘটনাগুলো হচ্ছে, তদন্ত করা হচ্ছে বারবার, কিন্তু আসলে খুবই কনক্লুসিভ সমাধান অথবা আলোচনাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো প্রথম কথা হচ্ছে যে আজকে এখন পর্যন্ত যখন কথা বলছি তখন পর্যন্ত উনিশ জন মারা যাওয়ার খবর আছে, এবং ধারণা করা হচ্ছে এই মৃত্যুর সংখ্যাটা আরও অনেক বাড়বে। তো প্রথমত হচ্ছে যে আমার পক্ষ থেকে আমি সমবেদনা জানাচ্ছি পরিবারের কাছে, যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং তদন্ত হওয়া দরকার, অনেকগুলো তদন্ত হওয়া দরকার। একটা তদন্ত হচ্ছে যে যেই এলাকাতে যত তলার ভবন থাকার কথা ছিল, মাইলস্টোন স্কুলটা অথবা আশেপাশের ভবন, সেটা কোনোভাবে পাইলটকে মানে তার দৃষ্টিকে মানে ব্যাহত করেছে কিনা, এটা একটা ব্যাপার। ছিল ছিল রাজউকের ব্যাপার, রাজউকের নিষেধাজ্ঞাকে ফেলে দিয়ে অথবা পাত্তা না দিয়ে বড় বিল্ডিং করা হয়েছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু সামরিক বিমান, এটার একটা মিলিটারি ইনভেস্টিগেশন হইতে হবে। একটা হলো টেকনিক্যাল ব্ল্যাক বক্স পাইলে পরে আমরা জানবো আসলে শেষ দিকে কি ঘটেছে, সেটা পাইলট তার কনভারসেশন থেকে হয়তো যদি বের হয়ে আসে। আর ব্ল্যাক বক্সের বাইরে হচ্ছে মিলিটারি একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। সব মিলিয়ে স্বল্পতম সময়ে আমরা চাই যে আমাদের যে বেসরকারি বিমান পর্যটন যে কর্তৃপক্ষ আছে, মন্ত্রণালয় আছে, তারা একটা সলিড ঘটনার বর্ণনা দেবেন যে আসলে কি কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে এটা ঠেকানো যেত এবং সরকার ইমিডিয়েটলি এটাকে অ্যাড্রেস করবার জন্য কি কি করছে। তো সেই বাস্তবতাতে আমরা ফিল করতেছি যে আপাতত বাংলাদেশে এই ধরনের দুর্ঘটনা ঘটলে যেটা হয়, আশেপাশের মানুষ হাজারে হাজারে লাখে লাখে উৎসুক জনতা ওটা দেখতে যায়।
দেখতে যাওয়ার কারণে যেটা হচ্ছে যে আপনার ডিজাস্টারে যে দুর্গত অঞ্চলে যে রিলিফ অথবা ইমার্জেন্সি সার্ভিস প্রোভাইড যারা করে তারা আসলে অ্যাক্সেস করতে পারে না, ফায়ার ব্রিগেডের গাড়ি যেতে পারছে না, অফিসাররা ওখানে কাজ করতে পারছে না, ল্যান্ড করতে পারছে না, এই সমস্যাগুলো হয়। তো উৎসুক জনতাকে কীভাবে নিবৃত করা যায় এবং তারা যেন অযথা এই রেস্কিউ টিমকে ডিস্টার্ব না করে, তারা বিরক্তির কারণ না হয়, বাধা না দেয়, সেটা আমাদেরকে মাথায় রাখা দরকার। তো সব কিছু মিলে আমরা বোধ করছি সরকারকে এটা সিরিয়াসলি দেখা দরকার যে কি কি করা যেত এবং সেটা যেন ফিউচারে আর না ঘটে।
ভাই, আপনি এই জিনিসটা হয়তো লক্ষ্য করে থাকবেন, যদি আমরা সেই রানা প্লাজা থেকে শুরু করে বিভিন্ন ঘটনার কথা বলি, বনানীতে যে আগুন হলো সেটার কথাও যদি বলি, আমরা দেখি যে একটা ঘটনা ঘটলে তারপরে গবেষণা হয় যে এই ভুল ছিল, এই ছিল, এই ছিল, কিন্তু সতর্কতা সহিত কোনো নির্মাণ করা হয় না, কোনো ভবন বলি বা প্লেনের কথাও যদি বলি। এটা তো আসলে রাজনীতির বাহিরে রাখা উচিত দেশের নিরাপত্তার স্বার্থে। এটা তো হচ্ছে না বিগত বছরগুলোতে আমরা দেখছি। এ বিষয়ে কি বলবেন?
এগুলো আসলে রাজনীতির বাইরে রাখা উচিত না, এগুলো আসলে রাজনীতি হওয়া দরকার। বাংলাদেশের মানুষের রাজনীতি হয়ে গেছে অতীতমুখী, ইতিহাসমুখী, কে কোন পরিবার কত শ্রেষ্ঠ ছিল এগুলোর আলোচনা। রাজনীতি জিনিসটা কি? জনগণকে কোন কোন জিনিসগুলো ভোগান্তি দেয়, কষ্ট দেয়, যেগুলো আসলে সমাধান করা দরকার, এবং এই সমাধান করতে না পারলে দেশের জনগণের কিভাবে ভোগান্তি বাড়বে সেই আলোচনাটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো করে না। যেমন ধরেন ভবন একটা বড় সমস্যা, কিন্তু এই ভবন বিষয়ে, রাজউকের নীতিমালা বিষয়ে কি আমাদের রাজনৈতিক দলগুলো কোনো তর্ক করেছে, আলাপ করেছে, প্রস্তাব দিয়েছে? এই যে কয়দিন পর পরই বিমান দুর্ঘটনা ঘটতেছে, সামরিক বাহিনীর অনেক পাইলট এর আগে শাহাদাত বরণ করছে, ট্রেইনি পাইলট মারা গেছে, তাদের ব্যাপারে কি কোনো পলিসি ডিবেট হয়েছে, আলোচনা হয়েছে যে আমরা আসলে কি করতে পারতাম, কি করলে এই রাষ্ট্রে এই দুর্নীতিগুলো হইতো না, বিমান কেনা নিয়ে, অস্ত্র আনা নিয়ে, অথবা বিমানের সরঞ্জাম নিয়ে, অথবা ইঞ্জিনিয়ারিং নিয়ে কি কি করা যেত যেটা আমরা করি নাই। তো সেই তর্কগুলো আসলে রাজনৈতিক মহলে নাই। আমরা বোধ করছি এগুলোই রাজনীতি, এটাই রাজনৈতিক দলের আলাপ হইতে হবে। এটা যতদিন পর্যন্ত আলাপ না হবে ততদিন পর্যন্ত হচ্ছে সবাই শুধু নির্বাচনের আলাপ করবে, জীবন নিয়ে আলোচনা করবে না, মানুষের ভোগান্তি নিয়ে আলোচনা করবে না।